আসসালামু আলাইকুম। শেখ হাসিনার নাম বাংলাদেশ থেকে মুছে দিতে চায় এবং শেখ হাসিনা শেখ হাসিনার নামে যতগুলো স্টেডিয়াম হওয়ার কথা ছিল সব কিছু শেখ হাসিনার নাম পরিবর্তন করতে চায় আসিফ মাহমুদ। আমি না, আসিফ মাহমুদ কালকে ফার্স্ট টাইম প্রথম কালকে কিন্তু ক্রীড়া মন্ত্রণালয়ে এসে এবং তার বক্তব্যটা সুন্দরভাবে উপস্থাপন করেছে। কালকে তিনি বলেছে যে শেখ হাসিনার নামে যতগুলো প্রতিষ্ঠান আছে বাংলাদেশে, যত কিছু আছে সব কিছু পরিবর্তন করা হবে, এমনকি ইনস্টিটিউট আছে একটা শেখ হাসিনার নামে ক্রীড়া মন্ত্রণালয়ের, যেটা ক্রীড়া ক্ষেত্রে, সেটাও চেঞ্জ করা হবে। তো সব মিলিয়ে কিন্তু আসিফ মাহমুদ নতুন দায়িত্ব নিয়ে প্রথমে কিন্তু একটা বিশাল একটা হুঙ্কার দিয়ে বসলো, আর সেটা হচ্ছে যেটা হাসিনার নামে যে কিছু আছে সব কিছু পরিবর্তন করা। তো অনেকের প্রশ্ন, যেটা আমার কমেন্ট বক্সে অনেকে প্রশ্ন করেছেন যে আসলে ভাই দ্রুত একটু একটা ভিডিও বানান, পাপনের পরিবর্তন নিয়ে একটা ভিডিও বানান, বা যারা পরিচালক আছে তাদেরকে পরিবর্তন নিয়ে একটা ভিডিও বানান। তাদেরকে একটু আমি বলি, সেটা হচ্ছে যে এই যে প্রতিষ্ঠানটা যেটা হচ্ছে বিসিবি, অর্থাৎ ক্রিকেটে ক্রিকেটে ইন্ডিয়া বলেন যে কোনো দেশেরই ক্রিকেট অবকাঠামো যেটা আছে, এই কাঠামোটা আছে, সেটা হচ্ছে স্বায়ত্তশাসিত। এটা আসলে সরকারি কোনো হস্তক্ষেপ এখানে নেই। সো তাদেরকে চাইলে আপনি সহজে চেঞ্জ করতে পারবেন না। আপনি চাইলে যে কালকে আপনি পাপনকে সরিয়ে দিবেন, হ্যাঁ পারবেন, একটা রুলসের ভেতর আস্তে আস্তে ধীরে যাইতে হয়, হয়তো বা তিন মাস চার মাস বা পাঁচ মাস এরকম সময় লাগবে, বাট আপনি পারবেন। কিন্তু সেই জিনিসটা আপনি কী হবে ধীরে ধীরে যাইতে হবে। আসিফ মাহমুদ ভাই যে জিনিসটা কালকে কিন্তু এই জিনিসটা সুন্দরভাবে তুলে ধরেছে যে একটা মানুষকে চেঞ্জ করলে সব কিছু পরিবর্তন হয়ে যায় না। তার যে অবকাঠামোটা আছে, তার যে দুর্নীতি আছে, তার যে সে যে চুরি করছে বা দুর্নীতি করছে বা চাঁদাবাজি করছে, স্ট্যান্ডার্ডবাজি করছে, করে আসছে বারবার, তার জায়গায় যে আসবে সেও যে কাজটা করবে না তার কোনো ভরসা নেই। সো যদি আমি যদি সেই টেন্ডারবাজি, চাঁদাবাজি, চুরি এটাই যদি বন্ধ করে দিই তবেই কিন্তু সবচেয়ে মানুষ চেঞ্জ করে আসলে কোনো কিছু হয় না, পরবর্তীতে যে আসবে সেও একই কাজই করতে পারে। তো সে একটা রুলসের ভেতর দিয়ে যাইতে চায়। দ্বিতীয় কথা হচ্ছে খালি নুরুল নুরুল হাসান সোহান ভাই কালকে কিন্তু একটা বোমা ফাটিয়েছে, সেটা হচ্ছে যে কোনো একটা ক্লাবে তিন লক্ষ টাকা বাজেট ছিল জার্সির জন্য, সেখানে মাত্র আশি হাজার টাকার জার্সি কিনে দিয়ে বাকি দুই লাখ বিশ হাজার টাকা আত্মসাৎ। তাহলে একটা জিনিস ভাবেন, একটা জিনিস ভাবেন, সামান্য জার্সির যদি তিন লক্ষ টাকা আপনার বাজেট হয়, সেখান থেকে যদি দুই লক্ষ বিশ হাজার টাকা আপনি যদি লুটপাট হয় বা আপনি যদি জিনিসটা যদি আত্মসাৎ হয়, তাহলে ক্রিকেট বোর্ডের উন্নতিটা কোন জায়গায় হবে? ক্রিকেট বোর্ডের উন্নয়নটা কীভাবে হবে? উন্নতিটা কোন জায়গায় আপনি দেখছেন কিভাবে একটা? অথচ যারা ক্রিকেট বোর্ড, যারা ধনী ক্রিকেট বোর্ড আছে, তারা চিন্তা ভাবনা করবে যে কিভাবে ক্রিকেট বোর্ডটা, ক্রিকেটটা আরও বড় হবে, বাংলাদেশে আরও ছড়িয়ে যাবে। অর্থাৎ জেলা পর্যায়ে যেগুলো আছে সেগুলোর থেকে কিন্তু ছেলেপেলে এখন আর বের হচ্ছে না, জেলা পর্যায়ে ক্রিকেটটা কিন্তু হচ্ছে না। এবং আপনার ডিভিশন লিগে বলেন, আপনি ঘরোয়া লিগে বলেন, টি টোয়েন্টি ফরম্যাটের কোনো আসর কিন্তু বাংলাদেশে হয় না, যেখানে ইন্ডিয়া কিন্তু বছরে তিনটা চারটা করে, পাকিস্তানও কিন্তু দুইটা করে, অন্য অন্য দেশ অস্ট্রেলিয়া কিন্তু বিগ ব্যাশ থেকে শুরু করে আরও কিন্তু এই ক্যাটাগরি, সেখানেও কিন্তু তিন চারটা টি টোয়েন্টি করে, সেখানে বাংলাদেশে কিন্তু হচ্ছে না। তো একটা জার্সির যদি তিন লক্ষ টাকার যদি আশি হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা আত্মসাৎ হয়, সেই বোর্ডে আপনি কীভাবে উন্নয়ন আশা করবেন? সকলকে বাদ দিতে হবে যতগুলো পরিচালক আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে পরিবর্তনের বিষয়টা আমি বললাম যে সহজে পরিবর্তন করা যাবে না। পাকিস্তানে যে টেস্ট টিমটা দেওয়া হয়েছে বাংলাদেশে, সেখানে সাকিব আল হাসান হাসানকে নিয়ে অনেক কথা অনেক কথা হচ্ছে সাকিব আল হাসান কেন টিমে থাকবে ভাই। এখন বিষয় হচ্ছে যে ওই যে একটু আগে যে কথাটা বললাম যে এটা আপনি চাইলে পারবেন না, আপনি হুট করে একটা প্লেয়ার, আপনি যদি সাকিব আল হাসানকে জোর করে বাদ দেন তাহলে আপনি পারবেন না এটা জোর করে দিতে, তাহলে তখন আপনি ক্রিকেট ব্যান হওয়ার সম্ভাবনা আছে বাংলাদেশে ক্রিকেট। এটা হচ্ছে মেন ফ্যাক্ট। আপনি যে যে কাঠামোই করেন ধীরে ধীরে আস্তে আস্তে করতে হবে। তো সব মিলিয়ে যেটা আমার মনের থেকে যেটা আমার চাওয়া সেটা হচ্ছে বাংলাদেশ ক্রিকেট উন্নতি হোক ভাই, বাংলাদেশ ক্রিকেট উন্নতি হোক আসিফ মাহমুদ ভাইয়ের হাত ধরে। তার কথাগুলো যদিও সে একবারে নতুন, যদিও নতুন, একদমই নতুন বলা যায়, অল্প বয়স, আল্লাহ তাআলা তাকে একটা কি বলবো যে এত কষ্টের বিনিময়ে তাকে একটা পদ দিয়েছে, আল্লাহ সম্মান দেন আল্লাহ আল্লাহ তো অবশ্যই তাকে হেল্প করবো আমরা, অবশ্যই তার ভুল ত্রুটি না ধরে তাকে তার কাজগুলোকে আমরা সহযোগিতা করবো। এটা একটা বিষয়, আস্তে আস্তে সে ম্যাচিউর হয়ে উঠবে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।